হ্যালো, আসসালামু আলাইকুম। আমি কোচিং সেন্টার থেকে বলছি। আপনি কি শাকিলের আম্মু বলছেন?
জি স্যার, আমি শাকিলের আম্মু বলছিলাম। হ্যাঁ, কেন, কি হয়েছে স্যার?
বলছিলাম যে আজ বিগত 2 দিন হলো আপনি শাকিলকে নিয়ে ক্লাসে আসছেন না কেন? কোনো সমস্যা হলো নাকি?
না স্যার, কোনো সমস্যা না। আসলে ও এই 2 দিন হলো একটু লেখাপড়া অমনোযোগী হয়েছে, তাই ক্লাসে ও যায় না, আর ওকেও নিয়ে আমি আসলে কোচিং সেন্টারে যাচ্ছি না স্যার। ঠিক আছে, আগামীকাল আসব। আর এই 2 দিনের মধ্যে তো আপনি একবারও ফোন দিলেন না, আজকে ফোন দিলেন। আমি আসব, আগামীকালকে আসব, অবশ্যই আসব।
ঠিক আছে, ওকে নিয়ে ক্লাসে আসবেন। কারণ সব বাচ্চার মারাই তো হচ্ছে তার বাচ্চাদের সঙ্গে নিয়ে ক্লাসে ঠিকঠাক মতো এসে ক্লাস করাচ্ছে, কোচিং চলছে। আপনার বাচ্চাকে নিয়ে যদি আপনি রেগুলার না হন তাহলে তো সমস্যা হয়ে যাবে, কারণ ওর লেখাপড়ার ক্ষতি হবে। আর আমি চাই না যে আমার স্টুডেন্ট যারা আছে এদের কোনো লেখাপড়া কোনো ক্ষতি হোক বা কোনো বাচ্চার রেজাল্ট খারাপ হোক, এটা তো আমি চাই না। আর আমার কাছে কোচিং করলে যদি লেখাপড়া ওর খারাপ হয় তাহলে তো আমার বদনাম হবে, তাই না? এই জন্য বলছিলাম কি ম্যাডাম, ওকে অন্যান্য বাচ্চার মারা যেভাবে কন্টিনিউ নিয়ে আসে ক্লাসে, আপনিও এইভাবে নিয়ে আসবেন। আর আমি তো সবাইকেই কোনো সমস্যা হলে ফোন করে যোগাযোগ করি, এই জন্য আপনার কাছে একটু ফোন করেছিলাম, কিছু মনে নিন না, হ্যাঁ? ওর লেখাপড়ার ক্ষতি হবে এই ভেবে আসলে আমি ফোনটা করছি। ঠিক আছে, আগামীকাল ওকে ক্লাসে নিয়ে আসেন।
স্যার, আমি একটা কথা বলতে চাই আপনাকে, যদি কিছু মনে না করেন।
অবশ্যই বলবেন, কি বলবেন ম্যাডাম, বলুন।
আমি বলছিলাম কি, আপনার কোচিং সেন্টারে যাই আসলে ওই 2 ঘন্টা ওই যে ওদের লেখাপড়া করান, আর সব বাচ্চার মায়েরা এই যে আমরা সব এক জায়গা হয়ে এই যে আড্ডা মারি, আসলে বিষয়টা আমার কাছে কেমন যেন একটা বিরক্তকর লাগে। বুঝতে পারছেন স্যার? আপনি যদি একটু কষ্ট করে একটা টাইম নির্ধারণ করে আমার বাসাতে এসে যদি শাকিলকে একটু পড়ায় যেতেন, তাহলে হয়তো আমি একটু উপকৃত হতাম। আর তাছাড়া আমার ফ্যামিলিতেও মানে শাকিল, আমি আর আমার কাজের বুয়া ছাড়া তো আর কোনো লোক নাই। ওর আব্বু তো থাকে বিদেশ। এখন ওর আব্বুর কথা হলো যে আমি বাড়ি ছেড়ে ওই যে ওকে নিয়ে 2 ঘন্টা আপনার কোচিং এ যাই, ওখানে থাকি, আবার ওকে স্কুলে যাইতে হয়। তো সব মিলিয়ে আমার দিনটা ওখানেই যায়। যদি একটা টাইম একটু কষ্ট করে আপনি এসে ওকে পড়ায় যেতেন বাসা থেকে, তাহলে আমি একটু উপকৃত হতাম। এখন একটু ভেবে বলুন না স্যার, আমার এই বিষয়টা।
উম হ্যাঁ, করা যাবে না কেন? অবশ্যই সময় বের করা যাবে। তবে ওই বিকেল 4টায় আমি একটা টাইম সময় পাই। তো এই টাইমে যদি আপনার বাসাতে যাওয়া যায়, তো আমার একটু ডিমান্ড চার্জ বেশি লাগবে, তাছাড়া কিছু না। যেহেতু ওকে আমি সিঙ্গেল আলাদাভাবে পড়াইতে যাব, তো এর জন্য আমার একটু ডিমান্ড একটু বেশি, তাছাড়া বই কিছুই না। বুঝতে পারছেন? আপনি এখন দেখেন কবে থেকে ওকে আমি স্টার্ট করব।
তাহলে স্যার আগামীকাল থেকেই আপনি শুরু করুন, কারণ ওর তো মাথা ভালো, ওর ব্রেন ভালো। তো লেখাপড়ার একটা গ্যাপ গেলে না ওর পড়াশোনা নষ্ট হয়ে যাবে। সেদিক দিয়ে আসলে ভেবে কথাটা বলছিলাম। আপনি আগামীকাল বিকেল 4টা থেকে আমার বাসাতে এসে ওকে লেখাপড়া করা শুরু শুরু করিয়ে দিন। আর আমি স্যার একটা কথা বলি আপনাকে, আমি যত অভিভাবক আপনার কাছে যায়, ওই কোচিং সেন্টারে যায় যে ভিড় করে থাকে, ঘন্টার পর ঘন্টা ওয়েট করে, আসলে আমি তাদের মধ্যে আহ, মানে তাদের চলাফেরা এগুলো আমার পছন্দ না। আমি আপনাকে একটু আলাদা চোখে দেখি স্যার, বুঝতে পারছেন?
যেমন আলাদা চোখে তো দেখেন, কিন্তু কিভাবে দেখেন আপনি বলুন তো? আমি ঠিক আপনার কথা ক্লিয়ার বুঝতে পারিনি, আমাকে একটু বুঝিয়ে বলুন।
বলছিলাম স্যার, আপনার বাড়িতেও সিরাজগঞ্জ, আপনি এই যে আমাদের এখানে এসে কোচিং সেন্টারে কোচিং করাচ্ছেন, লেখাপড়া করাচ্ছেন, বা আপনাকে এই যে এখানে জাগির থাকতে হয়, তো সেখান থেকে আমি আসলে কথাটা বলতে চাইছিলাম যে আপনি যদি আমার বাসাতে থেকে কোচিং করাতেন বা আমার এখানে লবিং থাকতেন তাহলে একটু ভালো হতো। কারণ স্যার আমি আপনাকে যথেষ্ট অন্যভাবে দেখি। বিষয়টা আমি কিভাবে যে আপনাকে বলি, মানে আমি স্যার অতটা আর কি এখন বলবো না।
দেখুন ম্যাডাম, আমি আসলে অবিবাহিত একটা ছেলে। আর বিশেষ করে আপনার ফ্যামিলিতে যেহেতু এখন শাকিলের আব্বু থাকে না, সেও বিদেশ থাকে, তো এই অবস্থায় আমি আপনার বাসাতে থাকলে এটা কি ভালো দেখাবে? ভালো দেখায় না। অন্য কে কি ভাববে, নানান রকম ঝামেলা আছে। তাছাড়া তো মাশাআল্লাহ আপনার বাড়ি বিল্ডিং বাড়ি, বা ওখানে থেকে লেখাপড়া করা আমারও একটু সুবিধা হতো। মানে আমি ক্লাস নিতাম, স্কুলে চাকরিটা করতাম, তো আমার জন্য তো ভালো হতো। কিন্তু বিষয়টা আসলে কেমন দেখাতো না, মানুষ কি বলবে এগুলা।
আরে ধ্যাত, মানুষ কে কি বলবে না বলবে এতে আমার কোনো যায় আসে না, বুঝতে পারছেন স্যার? আপনি আসবেন কিনা তাই বলেন। কারণ আমি আপনাকে মনে প্রাণের থেকে আসলেই ভালোবাসি স্যার, আর পাঁচজন মহিলার মতো না। আমি আপনাকে আসলে আপনাকে আমার একটু দরকার। কারণ ওর আব্বু তো বোঝেনি, অনেক দিন অনেক দিন হলো বিদেশ আছে, আর ওই আমার একমাত্র সন্তান। আর আমারও বা আপনাকে আসলে এত ভেঙে চুরে একটু বুঝে নেন, একটু বুঝে নেন, মানে এত ভেঙে আমি বলতে পারবো না।
মানে লজ্জা লাগে। তাছাড়া আপনি কি বোঝেন না কিছু? হ্যাঁ, একটু বুঝেন, বোঝেন না কেন? একটা শিক্ষিত ছেলে, একটু বোঝা তো লাগে। আমি আসলে আপনাকে বারবার কি বলতে চাইছি, আপনাকে আমার বাসায় ঠাঁই দিব, তারপরে বাসায় এসে ওকে পড়াইতে বলছি, আপনি বিষয়টা বুঝতে পারছেন না? একটু বুঝেন, বুঝে তারপরে আমার সঙ্গে কথা বলেন।
আসলে ম্যাডাম, এটা কি আদৌ ঠিক হবে? আমি আসলে ঠিক বুঝতে পারছি না এগুলা আপনার সঙ্গে আমার কি হচ্ছে। আসলে কি আপনি আমাকে কোনো অ্যাঙ্গেল করে কথা বলছেন? মানে বলতে চাইছি যে আপনি কি আমাকে পছন্দ করেন? আর সেটা কি আসলে হয়? কিভাবে আপনি আমাকে ব্যবহার করবেন বলুন তো? মানে আপনার মন্তব্যটা আপনি ক্লিয়ার খুলে বলুন, তাহলে আমি বুঝতে পারবো বা আপনাকে বলতে পারবো। কারণ আমি সাহস করে আমি তো আপনাকে কিছু বলতে পারছি না, যেহেতু আপনি একটা মেয়ে মানুষ। কিভাবে আমি আপনাকে কোনো অফার করব বা বলবো? আপনি যদি কোনো কিছু বলতে চান ক্লিয়ার ভাবে আমাকে বলুন, সেটাই হচ্ছে বেটার হবে।
স্যার, আপনি যখন বলছেন তাহলে বলেই ফেলি। আমি প্রতিদিন আমার শাকিলকে নিয়ে যখন আপনার কোচিং সেন্টারে যেতাম, আমি আপনার মুখের দিকে ফেল ফেল করে তাকায় থাকতাম, কারণ আপনাকে আমার ভীষণ পছন্দ হয়েছে, ভীষণ পছন্দ হয়েছে। আর তাছাড়া এদিকে শাকিলের আব্বু বাড়ির থাকে না, সেও বিদেশ থাকে। আমিও তো অনেকদিন মানে কোনো কিছু আমার হয় না, পাইনি হাতের করে। কিসের টাকা পয়সা, কিসের বাড়ি গাড়ি। আর তাছাড়া শাকিলেরও মেধা ভালো, আর আপনার লেখাপড়ার আইটেমগুলো ভালো। যাই হোক, আপনার কাছে ওকে নিয়ে যায়, বিশেষ করে ওর পড়ালেখা করার জন্যও যেতাম, আবার আপনাকে যে আমার অনেক ভালো লাগে এই জন্যও আপনাকে দেখার জন্য যেতাম। তো এখন আমি আসলে চাইছি কি, যে আপনার ভাগটা আমি কাউকে দেব না। আপনাকে যদি পটিয়ে পাটিয়ে আমার বাসায় নিয়ে আসতে পারতাম, তাহলে শাকিলের লেখাপড়াও হতো, প্লাস আমারও হতো, মানে আপনাকে দিয়ে আমার সবই করায় নিতাম। আসলে আপনাকে আমার ভালো লাগে। এখন এই জন্য আমি মুখ খুলে আসলে কিছু বলতে চাইছি না, কারণ আমি শাকিলের মা আর আপনার শাকিলের শিক্ষক, ব্যবধানটা এইটুকু, তাছাড়া কিছুই না স্যার। আপনি এখন একটু ভেবে চিন্তে আমাকে একটু বলুন যে কি করা যায়। আপনি যদি আমার কথাই মানে উগ্র মেজাজি হবেন না, রাগও করবেন না, বুঝতে পারছেন স্যার? একটু ঠান্ডা মাথায় একটু ভেবে চিন্তে আসেন, আমার বাসায় থাকেন। দেখেন, আমার বাসায় থাকলে আপনার স্কুলটাও কাছে হবে, আপনার কোচিং সেন্টারে যাওয়াটাও সুবিধা হবে। তাছাড়া আমার একলা বাড়ি, আলাদা বাড়ি, গেটওয়ালা বাড়ি, সেখানে আপনারও থেকে মজা হবে, প্লাস আমারও হবে। আর মাসাল্লাহ দেখতে শুনতে কি আমি একেবারেই কম?
হ্যাঁ, একেবারেই তো আর কম না। আমি বেশ মাসাল্লাহ আপনার চোখে মনে হয় খুব একটা খারাপ হব না, আর দশটা মেয়ের মতো না আমি। কিন্তু আমি আসলে মুখ ফুটে আপনাকে বলতে পারছিলাম না, তাই অনেকদিন এই জলায় জ্বলছি, আজ বলে ফেললাম। একটু ভেবে চিনতে সিদ্ধান্ত নেন আপনি কি করবেন। আর আপনি আমার বাসায় থাকলে আপনার কোনো অভাব থাকবে না, এই 2 টাকার এই চাকরিও করতে হবে না। আমি আপনাকে অনেক টাকা পয়সাও দিব মাঝখানে। আপনি শুধু আমার হয়ে আমি যা করতে বলবো তাই করবেন।
<laughs> এমন কথা বলে? হ্যাঁ, এরকমটাই আপনার মনে ছিল? তে এরকম এত কষ্ট মুখের মধ্যে পুষে রাখছেন কেন? এত কষ্ট এতদিন ধরে যে মনের মধ্যে পুষে পুষে রাখছেন কেন? আপনি তো মোবাইলে এই কথাটা আমাকে আগের থেকে জানাই দিলেই পারতেন, তারপরে না হয় আমি ভেবেচিন্তে দেখতাম। কিন্তু আজ আপনি যখন বলছেন, ঠিক আছে, আমি আপনার কথায় রাজি। আমি আপনার কথা মেনে নিলাম। আমি আগামীকাল থেকে আপনার বাসায় ওকে পড়াইতে যাব। আর স্থায়ীভাবে আপনার বাসায় থাকার জন্য যা যা কিছু করণীয় আপনি ডিসিশন নেন, আমি কবে থেকে থাকব, তাহলে আমি এই বাসা চেঞ্জ করে আপনার বাসায় চলে আসব। আর তারপরে আপনি আমাকে নিয়ে কি করবেন না করবেন সেটা একান্ত আপনার বিষয়, এটা আর আমার বলার কিছু নাই। আপনার যেটা ভালো হয় আপনি সেটাই করবেন, কারণ আপনার প্রস্তাবে আমি রাজি। বুঝতে পারছেন ম্যাডাম? হ্যাঁ।
সত্যি স্যার? হ্যাঁ, আপনি রাজি? ও মাই গড, আপনি রাজি হলে তো তাহলে তো আর কথাই নেই কোনো। আপনি সত্যি রাজি স্যার? আপনি রাজি থাকলে তো আপনি কালকেই চলে আসেন বেডিং পত্র নিয়ে। আর আপনার জন্য যা কিছু করা লাগে সব আমি করব। আপনার ফ্যামিলিতে কোনো অভাব থাকবে না, সব কিছু পুষাই দেব আমি। শুধু আপনাকে লাগবে আমার, বুঝতে পারছেন? আমার যে এখন কি যে মজা লাগছে স্যার, আমি আপনাকে কি করে বলি। আমার খুব আনন্দ হচ্ছে মনের মধ্যে যে আমি আপনাকে আমার হাতে পাবো। <laughs> ভাবতেই অবাক লাগছে স্যার, বুঝতে পারছেন?
তাই না? আমার কথা শুনে খুব আনন্দ হচ্ছে আপনার? ঠিক আছে, সমস্যা নেই। আমি সত্যি বলছি, আমি আপনার বাসায় জাগির থাকব আর শাকিলকে ঠিকঠাক মতো লেখাপড়া করাবো। আর এর ফাঁকে আমাকে দিয়ে আপনি কি করাবেন না করাবেন সেটা একান্ত আপনার বিষয়। আমি আপনার সব প্রস্তাবে রাজি হয়ে গেলাম। তো এখন সিদ্ধান্তটা আপনার, দেখুন। আর আরেকটা কথা বলে রাখি, আমি ম্যাডাম অনেক গরিবের সন্তান, হ্যাঁ। তো একদম মধ্যবিত্ত ফ্যামিলিতে আমি বাস করি। আমার বাবা মা বেঁচে আছে। আর তারাও কোনো রকম কষ্ট করে আমাকে লেখাপড়া করে আজকে এই পর্যন্ত নিয়ে আসছে। তো আমি যদি আপনার বাসাতে লবিং থাকি বা আলাদা একটা সুযোগ সুবিধা পাই তাহলে তো আমার ভালোই হবে, আমার কোনো আপত্তি নেই। আপনি এখন একটু আমাকে আপনার ওই সাহায্যের হাতটা একটু আমার মাথার উপরে রাখলেই হবে, তাই আমি ধন্য। আর বাকি আপনি আমাকে দিয়ে কি করাবেন কি না করাবেন, এটা আপনি যখন যেটা করতে বলবেন, রাত নেই দিন নেই, আমি আপনার প্রস্তাবে রাজি ম্যাডাম। আপনি এই নিয়ে কোনো টেনশন করেন না। যেহেতু আমাকে আপনার অনেক ভালো লাগছে, আর আপনার ভালো লাগাটাকে প্রাধান্য দিয়ে আমি আপনার কথায় রাজি হয়ে গেলাম। তো এখন আপনার সিদ্ধান্তটা নিয়ে আমাকে ফোন করে জানান আমি কবে থেকে আপনার বাসায় একদম পার্মানেন্ট ভাবে থাকতে পারবো। তো ঠিক আছে।
আমি তো বললাম আপনি আগামী কালকেই চলে আসবেন, হ্যাঁ। আর কথা এখন অনেকই বলে ফেলছি, এখন আর এত কথা বলতে যাচ্ছি না। আমি আবার আপনাকে বিকালে ফোন দিয়ে বিস্তারিত জানায় দেব। আর এ বিষয়টা একটু শাকিলের আব্বার সঙ্গে শেয়ার করা দরকার, তার সঙ্গে একটু ফোনে কথা বলে আমি তারপর বিকালে আপনাকে বিস্তারিত জানিয়ে দেব। অবশ্যই আপনাকে আমার বাসাতে আসতে হবে এবং সেই পরিস্থিতিটা সেই ইয়া আমি রেডি করি, করার পরে আপনাকে আমি জানাই দিচ্ছি। ওকে স্যার, তো ঠিক আছে, রাখতেছি। হ্যাঁ, বিকালে ফোনে কথা হবে আবার। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ওকে ম্যাডাম, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।